দীঘায় বেড়াতে এসে যদি কোনো ধরনের সমস্যা, হয়রানি, প্রতারণা, হারিয়ে যাওয়া, আইন শৃঙ্খলা সংক্রান্ত অসুবিধা বা জরুরি পরিস্থিতি তৈরি হয়, তাহলে পর্যটকরা সরাসরি যোগাযোগ করতে পারবেন জেলা পুলিশের বিশেষ হেল্পলাইন নম্বরে। পূর্ব মেদিনীপুর জেলা police সুপার মিতুন কুমার দে জানিয়েছেন, পর্যটকদের দ্রুত সহায়তা দেওয়ার লক্ষ্যে এই বিশেষ নম্বর চালু করা হয়েছে। ফোন পেলেই সংশ্লিষ্ট থানা ও পুলিশ প্রশাসন দ্রুত ব্যবস্থা নেবে বলে আশ্বাস দেওয়া হয়েছে। দীঘার ভ্রমণে এসে যে কোনো সমস্যায় পড়লে দেরি না করে কল করুন 7047989800 এই ফোন নম্বরে। জেলা পুলিশের বিশেষ helplinenumber এটি। নিরাপত্তা ও নিশ্চিত ভ্রমণের বার্তা দিয়েই জেলা পুলিশের এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছেন পর্যটক ও পূর্ব মেদিনীপুর জেলার বাসিন্দারা।
ফুটফল আমরা পাচ্ছি, তার সঙ্গে যে tourism, it has been gathering momentum for coming few days. আমরা এক্সপেক্ট করছি প্রচুর সংখ্যায় ট্যুরিস্ট এবং পিলগ্রিমস এরা আসবেন। তো সেটার জন্য আমাদের যেগুলো প্রিএমটিভ স্টেপস হওয়ার কথা, সেগুলো আমরা চেষ্টা করেছি সাধ্যমতো to put them in place. তার সঙ্গে আমরা এই যে নাম্বারটা আছে সেটাকে আমরা ইয়ারমার্ক করছি, কারণ এখানেতে মূলত যেটা থাকে যে আমরা যখনই কোথাও যাই বাইরে, আমরা পরিবার নিয়ে যাই, আমরা যে ধরনের এক্সপিরিয়েন্সগুলো অনেক সময় আমরা না চাইতেও যে আনকল্ড ফর যেগুলো আমাদের এক্সপিরিয়েন্সগুলো নিতে হয়, সেইগুলোকে আমরা অ্যাড্রেস করতে চাইব। যেমন ধরুন একটা ইভটিজিংয়ের বিষয় থাকে, কখনো আমরা দেখি যে ড্রাইভার আছে সে ড্রাঙ্কেন আছে, কখনো আমরা দেখি যে কোথাও রিসর্ট বা হোটেল ওনার্স যারা আছে বা বিভিন্ন যারা ভেহিকেল আছে তারা একটা এক্সেসিভ রেন্ট বা ফেয়ার দাবি করছে, ব্যবহারের তরফে গণ্ডগোল থাকে, কখনো যারা ট্যুরিস্ট থাকে তাদের তরফেও গাফিলতি থাকে, আবার কখনো উল্টো দিকেও থাকে। তো ইন অল সাচ কেসেস, বিশেষ করে যারা বাইরে থেকে ট্যুরিস্টরা থাকে তারা সবসময় একটা যে কাকে কোথায় জানালে খুব প্রম্পট সেটা অ্যাকশান হবে। এমনিতে আমাদের যেগুলো helplinenumber ইত্যাদি সবই আছে, তার সঙ্গে এই যেহেতু এখানে হোয়াটসঅ্যাপ আছে, আপনি আপনার লোকেশানটা চট করে শেয়ার করতে পারবেন, আপনার কোনো অডিও ভিডিও দিয়ে যদি কোনো সাজেশান দেওয়ার থাকে সেটা আপনি করতে পারবেন। এবং শুধু নিজের ফেস করা এক্সপিরিয়েন্স নয়, safety is a shared responsibility, যেটুকু আমরা বুঝি। তো সেখানে যে গুড সিটিজেন, আপনাদের যদি কোনো কিছু দেখে মনে হলো যে না এটা হয়তো can lead to something unwanted, একটা কোনো খারাপ জিনিসের দিকে নিয়ে যেতে পারে, কোনো কিছু আনলফুল আপনারা দেখলেন, আনস্ক্রুপুলাস কিছু দেখলেন, সেটাকেও আমরা will be very thankful যদি if you bring it to our notice. এটা রাউন্ড the clock operational থাকবে এবং আমাদের সমস্ত সিনিয়র অফিসাররা এটা মনিটর করছে, যাদের এরিয়া অফ রেসপন্সিবিলিটি আছে ট্রাফিক এবং থানাগুলোর ক্ষেত্রে। তো তারা কিন্তু আমরা খুব প্রম্পটলি এগুলোকে রিড্রেস করার চেষ্টা করব। আমাদের একমাত্র লক্ষ্য হচ্ছে প্রত্যেকটা ট্যুরিস্ট যারা দীঘাতে আসছে তারা যেন একটা খুব ভালো এক্সপিরিয়েন্স নিয়ে যায়, সেটাই আমাদের জন্য সুভেনির সবার জন্য। এবং আমরা আশা রাখি যে এতে নিশ্চয়ই যে একটা যেখানে যারা ছোটোখাটো ব্যবসায়ী এবং বিভিন্ন অটো চালক, টোটো চালক, হয়তো তাদের কিছুটা হয়তো যেগুলো আমাদেরকে রেগুলেশন করতে হচ্ছে, তাদের অনেক সময় তাদের মনে হচ্ছে যে শর্ট টার্মে কিছুটা তারা তাদের ক্ষতিগ্রস্ত হচ্ছেন, কিন্তু তারা এই ধরনের বিষয়গুলো যদি এখানে খুব স্মুথ এক্সপিরিয়েন্স একটা হয়, মনে হয় ফুটফলটা বাড়বে এবং তাদের সকলের জন্য খুব ইকোনমিক পয়েন্ট অফ ভিউ থেকেও বেনিফিশিয়াল হবে।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।